বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান সাহলান মাহে রমাদান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত রমাদানের মুসলমান এবং অমুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের মাঝে মাহে রমজান আগত। আমরা এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য সকল ব্যবসায়ী, সকল প্রকারের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। আমরা সকল ধরনের হোটেল রেস্তোরাঁর মালিকদেরকে আহ্বান জানাবো, আপনারা রমজানের পবিত্রতা রক্ষার্থে আপনাদের হোটেল রেস্তোরাঁকে দিনের বেলায় বন্ধ রাখবেন। আমরা সকল ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, প্রতি বছর 11টি মাস আপনারা ব্যবসা করে থাকেন, রমজানের একটি মাস আপনারা জনগণকে স্বস্তি দেন, আপনারা পণ্যদ্রব্যের দাম কমিয়ে রাখুন। আপনারা সিন্ডিকেটের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা যদি সচেতন হন, তাহলে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা বেশি দিন, বেশি দিন টিকে থাকতে পারবে না। সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, রমজানের পবিত্রতা রক্ষার্থে আপনারা সবাই সচেতন হবেন এবং আপনাদের পাশে বাংলাদেশ জামাত ইসলামী গুলশান থানা পূর্বকে সবসময় পাবেন। আজকে যারা এখানে মিছিলে সমবেত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ।